হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে এগুলো কি। আর যারা বুঝতে পেরেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যারা বুঝতে পারেন আমি হচ্ছে ভিডিওর মাধ্যমে বলে দিব এগুলো কি। এগুলো হচ্ছে অনেক পুরনো একটা গ্রামের ফল, গ্রামে শহরেও পাওয়া যায় হয়তো আশেপাশে কোনো জায়গায়, কিন্তু গ্রামে বেশিরভাগ পাওয়া যায়। আর এগুলো হচ্ছে একমাত্র গ্রামের যে ছোটো সেই আমার সেই ভাই বোনরা তারাই বুঝবে। আর এগুলো হচ্ছে পুরোনো দিনের স্মৃতি হিসেবে মনে পড়ে যায়। আগে যখন ছোট ছিলাম প্রায় গাছতলায় গিয়ে পড়ে থাকতাম, কখন একটা দুটো করে পড়বে আর কখন আমরা কুড়িয়ে কুড়িয়ে খাবো। তো এখন বড় হয়ে যাওয়ার ফলে এগুলো ভালো করে গাছ থেকে পাড়া আর কুড়িয়ে খাওয়ার সময় তো এরকম হয় না, আর তো এরকম ইচ্ছেও করে না বাচ্চাদের মতো গাছে বসে থাকতে। তা আমার দাদা বেশ আনন্দের সহিত এগুলো ভালো করে মেশ করছে। আর এদিকে আমার ভাই সবাই অতি ব্যস্ত, সবাই অনেক খুশিতে দেখছি যে আজকে হচ্ছে আমাদের চলবে খাওয়া দাওয়াটা। তো বেশ অনেক আনন্দ আমরা। এই যে আমার বোনটা, ও খুশি যে ওদের এখন বাচ্চা বয়স, ও খুশি যে ওরা গাছতলায় কুড়িয়ে কুড়িয়ে নেয়, কিন্তু ওগুলো খাই না আমরা, খুব ছোটো ছোটো। আর জামগুলো হচ্ছে খুব অল্প দিনে মানে পেকে যায়, জাম হলেই মানে 4-5 দিনের মধ্যে পেকে কমপ্লিট একদম পড়েও যায়। আর খুব পড়ে মাটিতে, পাখিগুলো বেশ ফেলে দেয় মাটিতে, কিন্তু নিজে বালি হওয়ার কারণে কুড়িয়ে খাওয়া যায় না। তো এই জাম মাখার জন্য হচ্ছে এখানে লঙ্কা গুঁড়ো দেখে বলছে এগুলো লঙ্কা গুঁড়ো হবে না, লঙ্কা পুড়িয়ে আনতে বললাম কাকিমাকে। আর কাকিমা গেছে লঙ্কা পুড়তে চুলোতে, ভাত রান্না করছে, ওখানে লঙ্কা পুড়বে, কেননা লঙ্কা পুরো দিয়ে জাম মাখা খেতে অনেক টেস্টি হয়। আর প্রায় আগে খুব খেতাম, প্রতিদিনই খেতাম ধরতে গেলে, যেদিন জামের সময় আসলে প্রতিদিনে খাওয়া হতো। এগুলো হচ্ছে মশলা, আর আমরা অতটা বুঝতাম না, এমনি এমনি লবণ ঝাল দিয়ে খেয়ে নিতাম, কিন্তু এখন বড় হয়ে বুঝতে পারছি টেস্টি করে মেখে খেতে হবে। তো আমার কাকু হচ্ছে গাছে উঠতে ভালো পারে, কাকু গাছে উঠে প্রায় এক বালতির মতো জাম পেড়েছিল। ওগুলো হচ্ছে জামগুলো এখন ভালো ভালো জামগুলো জলে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ভাই দাদা হচ্ছে ভালো করে মেশ করছে এবং গোদাগুলো আলাদা করে দিচ্ছে। আর এখানে হচ্ছে ওই যে শুকনো লঙ্কা পুড়িয়ে এনেছে, ওটা হচ্ছে ভাই ভালো করে গুঁড়ো করছে, গুঁড়ো করে ওগুলো হচ্ছে দেওয়া হবে আমাদের জাম সানাগুলোতে। জাম সানা আমাদের গ্রামে হচ্ছে জাম সানা বলে এবং ভর্তাও বলে, কিন্তু আমরা বলি তার মধ্যে কাকু আবার দেখো, কাকু আবার খুব ভালো, এগুলোর প্রতি অনেক অ্যাক্টিভ। এই যে কাকু কলা পাতা নিয়ে চলে আসছে কলা পাতার মধ্যে খাওয়ার জন্য, কেননা কলা পাতার মধ্যে খেলে আবার টেস্টি স্বাদ বেড়ে যায়, এরকম অবস্থা। আর কলা পাতা খেতে বেশ ভালোই লাগে। এই দাদা বেশ গল্প, অনেক কথাবার্তা সবাই শুরু করে দিয়েছে এবং অনেক আনন্দ গল্প। সেই পুরোনো দিনে ছোটবেলাকার মতো স্মৃতি আজকে মনে পড়ে গেল। অনেক দিন ধরে এরকম সেই একসঙ্গে বসে জাম মাখা খাওয়া হয়নি।
আর জাম ফলটা খেলে ভালোই লাগে বেশ, অনেক টেস্টি টাইপের। এই যে কাকিমা নিয়ে চলে আসছে লঙ্কা পড়ে, এগুলো হচ্ছে লঙ্কাগুলো ওগুলোর মধ্যে দেওয়া হবে। আর লঙ্কাগুলো ভালো করে পিষে গুঁড়ো করে তারপর হচ্ছে আমাদের জাম মাখাগুলোতে দেওয়া হবে। তো কাকু সুন্দর করে মেপে মেপে কলা পাতগুলো কেটে নিচ্ছে। আর এই যে এখন দিয়ে দিল লঙ্কা, লঙ্কাগুলো বেশ ভালো করে ভালো করে ভাই মেশ করবে, গুঁড়ো করবে। গুঁড়ো করার পর তারপর আমাদের জাম মাখাগুলোতে দেওয়া হবে। তো কে কে আপনারা এরকম জাম মাখা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আমার কবুতরের ফাঁকে ফাঁকে আজকে এত সুন্দর ছোট একটা ব্লগ আপনাদের উপহার দিলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট এবং লাইক করবেন। আর এই বোনটা একদম কান্নায় ভেঙে পড়েছে, কেননা তার বাবা তার সঙ্গে হালকা একটু লাগলো, সেটা নিয়ে এসে অনেক রাগ এবং অভিমান। আর এখনকার বাচ্চা কাচ্চা বুঝতেই পারছেন না, মারলেও হয়তো কান্নায় বেশি ভেঙে পড়ে। আর আমাদের সঙ্গে কত মার খেয়েছি আমরা, কোনো ব্যাপারই না। তো ভাইরাও এই ভিডিও করতে ব্যস্ত। এখানে সবগুলো হচ্ছে ভাই, দাদা, আর ওখানে কাকু আছে। আর এদিকে আমার দুটো কাকু আছে, শুধু দুই দিকে বসে, একটা ওইদিকে দেখা যাচ্ছে কলা পাত নিয়ে আছে, একটা এদিকে আছে, ওকে ক্যামেরার মধ্যে আসেনি। তো এই যে এখন কলা পাত কাটা রেডি। বোন, আমার বোন হচ্ছে কলা পাতগুলো গুনতি করছে যে কোটা আছে সবারে হবে কি না। আর এখানে জাম সানা একদম রস ছেড়ে দিয়েছে গাইস, কি টেস্টি টেস্টি একদম, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলবো এরকম অবস্থা। তো সত্যি জাম মাখা খেতে অনেক এক্সাইটেড, আমরা সবাই অপেক্ষায় আছি যে কখন হবে আর কখন হবে। তো এই বেচারা ভালো করে ম্যাশ করাই হয় না, এখনো করে যাচ্ছে করে যাচ্ছে করে যাচ্ছে। তো কাকু বললো আমাকে দে লঙ্কাগুলো, আমি থেতো করে দে, কিন্তু এটা দেখতে যতটা সুন্দর ততটা কাজের না, একদম হালকা, ভালো করে হয় না। আমি বললাম আমাকে দে, আমিও পারলাম না। শেষমেশে ভাই কত কষ্ট করে গুঁড়ো করলো। এই হামানদিস্তাগুলো লোহার যেগুলো হয়। তো কিছুক্ষণের মধ্যে এখন হচ্ছে এগুলোতে মশলা দেওয়া হবে। এই যে প্রথম মশলা দেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে। লঙ্কা গুঁড়ো না, একটা হাদা একটু একটু করে মানে থেতো করা লঙ্কা। এবার হচ্ছে যেখানে হচ্ছে ধনে গুঁড়ো দেওয়া হবে আর কিছুটা লবণ দেওয়া হবে, তার মধ্যে হচ্ছে টেস্টি চলে আসবে খাওয়ার। আর হচ্ছে দেখুন প্রথমে মশলাগুলো দিতে না দিতেই খাওয়ার জন্য জিভে জল চলে আসে। আর কার কার জিভে জল আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন কেমন হচ্ছে। আর আমি তো কবুতরের ভিডিও সবসময় বানাই, কিন্তু আজকে ভিডিওটা একটু আলাদা রকম, আপনাদের জন্য ছোট্ট একটা উপহার। আর কবুতর সবসময় ভিডিও বানাই, কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে আমার কবুতরগুলো। এবং কবুতরগুলো আজকে ভিডিওতে আপনাদের দেখাচ্ছি না, এরপরের ভিডিওতে অবশ্যই দেখাবো আমার কবুতরগুলো আপডেট কত সুন্দর হয়ে গেছে, বেবিগুলো বড় বড় হয়ে গেছে, ওটাও দেখাবো। আর হচ্ছে কিছুদিনের মধ্যে হয়তো আরও কিছুক্ষণ সুন্দর সুন্দর কয়েকটা ফ্যান্সি কবুতর নিয়ে আসবো, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো কি কবুতর নিয়ে আসছি। তো এর মধ্যে ভাইপো রয়ে গেছে, বেশি কথা বলছি তাই খাওয়ার জন্য সবাই এক্সাইটেড। এই যে আমাকে দিয়ে দিল, আমি এখন টেস্ট করে দেখছি যে কীরকম হয়েছে।
মানে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর আমি টেস্ট করতে খুব ভালো পাই, যে সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই হচ্ছে আর কিছু দেওয়া। এখন হচ্ছে টেস্ট করার পালা, কেমন হয়েছে সব কিছু দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে কলা পাতা নিয়ে আমরা হচ্ছে বসে আছি, আর কখন দিবে কখন দিবে এই অপেক্ষায় আমরা সবাই অনেক এক্সাইটেডভাবে বসে আছি যে কখন আমাদের জাম মাখা দেবে এবং কখন জাম মাখা হবে। তো জাম মাখা হয়ে গেছে, ও ভালো করে ফাইনালভাবে মেখে দিচ্ছে আর আমাকে অল্প টেস্ট করার জন্য দিল। তো এখন আমি খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে কিনা। একদম কলিজার মতো লাল লাল করছে দেখতে, এই দেখুন। কোনো জল টল কিছু দেওয়া হয়নি, কোনো জল টল কিছুই দেওয়া হয়নি, শুধু হচ্ছে জামের রস এগুলো বের হয়েছে। হ্যাঁ, খেতে যে টেস্টি, এগুলো একদম দেশীয় জাম, গাছ থেকে পেড়ে টাটকা কিছুক্ষণের মধ্যে গাছ থেকে পাড়া হলো এবং কিছুক্ষণের মধ্যে আমরা জাম মাখা রেডি করে দিয়েছি। তো আমি হচ্ছে কলা পাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আমাকে দে আমাকে দে দে দে, তো কিছুতেই দিচ্ছে না, কখন যে দিবে আর কখন যে জাম মাখা হবে এর জন্য অনেক এক্সাইটেড হয়ে বসে আছি। তো এই দেওয়া শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা এখন আমার ভাগে আমি পেয়েও যাবো এবং খাওয়া দাওয়া শুরুও করবো। তো এখনও দিচ্ছে না, আবার কালকে দিচ্ছে না, আমাকে এখনও দেয় না, কেন যে দেয় না, কেন যে দেয় না, কখন দিবে। তো এবার হয়তো দিতে পারে। এই যে সবাইকে আগে দিয়ে দিচ্ছে, যারা যারা নাই ওদের জন্য বাটিতে করে দেওয়া হচ্ছে এবং আমাদের পরে দিবে। এবার আমাকে দিতে পারে, নো, এবারও দিল না আমাকে। এরপর যদি না দেয় আমি খাবোই না, রাগ করে চলেই যাবো এখান থেকে। কি অবস্থা, এই যে দিয়ে দিয়েছে, হয়ে গেছে, আর কথা শেষ। তো জামছানাটা মাশাআল্লাহ কলিজার মতো লাল টুকটুক করে টুকটুকে লাল। এই আমার দিদিমা এখানে বসে বসে খাচ্ছে এবং আমি এখন খাওয়া শুরু করে দেবো। এই যে আপনাদের দেখাচ্ছি, প্রথম খাওয়াটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে খেতে ব্যস্ত, পাগলের মতো চলে আসছি আমি খেতে। তো অনেক টেস্টি আছে জামটা, খুব মিষ্টি টাইপ মিষ্টি আর কি, অসাধারণ হয়েছে টেস্টি। তো কেমন হয়েছে আপনারা তো খাননি, অবশ্যই বলে দেখবেন। তো ঠিক আছে গাইস, ভালো থাকুন। আমরা জাম মাখা খাওয়া কমপ্লিট, ভিডিও হচ্ছে এখানে শেষ। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।